রহমান রহিম। আবৃত্তি করছি কবি Golam Mostofa রচিত প্রার্থনা শিরোনামের একটি কবিতা। অনন্ত অসীম প্রেমময় তুমি, বিচার দিনের স্বামী, যত গুণগান হে চিরমহান, তোমারই অন্তর্যামী। দুলোকে ভুলোকে সবারে ছাড়িয়া, তোমারই চরণে পড়ি লুটাইয়া, তোমারই সকাশে যাচি হে শক্তি, তোমারই করুণাকামী। সরল সঠিক পুণ্যপন্থা মোদের দাও গো বলি, চালাও সে পথে যে পথে তোমার প্রিয়জন গেছে চলি। যে পথে তোমার চির অভিশাপ, যে পথে ভ্রান্তি চিরপরিতাপ, হে মহাচালক মোদের কখনো করো না সে পথগামী। ধন্যবাদ।